ওদিকে কোন যাচ্ছিস?
গাইস মনে করছিলাম মানে 50টা টিকিট কিনে মানে লস হয়ে গেছে, কিন্তু না, এর ভিতরে অনেক কিছু দেখার আছে। আপনি চাইলে দেখতে পারেন, না চাইলে আপনি চোখ আড়াই চলে যেতে পারেন, কিন্তু আমরা সেটা তো না। কার কি রাশি এখানে ভাই?
আমার হলে বৃষ রাশি নেই, ওতে লেখা তো দেই। তোর ওই জন্মসাল অনুযায়ী হবে, ওই জন্মের মাস, রাশি চক্র সব ভণ্ডদের।
আমার কি রাশি জানো? আমার জানো কি রাশি? আমার হলো ক্যামেরা রাশি। গাইস
ক্যামেরা রাশি।
টিকিট 50 টাকা কাটছি, আর সকাল সকাল আমি বাসায় যাব, দরকার হলে রাতে এখানে ঘুমাবো, 50 টাকা উসুল করবো, তারপরে পার্কের থেকে বাসায় যাব, এর আগে না।
হ্যালো,
দেখা যাক। হ্যাঁ মনু, তুমি মেল না ফিমেল? এদিকে আসো, সামনে আসো। এই যে আমি এখানে। হ্যালো হ্যালো, কি খবর, ভালো আছেন নি? আও আও এদিকে আও।
তো
মনে হয় আমার কথাই বুঝে না, ভাষাই বুঝে না। ও ভাই, আমি ক্যামেরার ভিডিওতে আমি তো পাশে গিয়েছিলাম, ঠিক আছে, কিন্তু হঠাৎ করে গাছ তোলার থেকে দুজন দুই দিকে হয়ে চলে গেছে, আমি কিছু বুঝলাম না।
হ্যাঁ,
আমার সামনে দুই কাকু কোন ঘরের ভিতরে কারে যাইতে দেখছে, তাদের এখন কট দিবে। এটা কফি হাউস আছে, যারা দূর দূরান্তে আসবে এখানে বসে খাইতে পারেন টাকা দিয়ে। টাকা না দিলে সমস্যা নেই, পয়সা দিলে হবে তাদেরকে।
কফি খাবা?
আমার মনে হয় এই 50 টাকা টিকিট দিয়ে 5টা আম খাইতে পারলে মানে টাকা উসুল হবে।
ওই সাইডে চলো, ওই সাইডে, ওই সাইডে।
আম গাছ। এ মাই
রুবেল এদিকে আয়।
মাই, আর মন তো অন্য কিছু করছে
না, ও খবরদার পাপ
না। না আমি ও করছি না, করছি আমি ওই একটু ভিতর গেলে হয়তো আমি ওইটা বলতে চাচ্ছিলাম। তোরা সবসময় এগুলা ভাবিস, আমি মানতে পারি না। যে এখান থেকে নিচে পড়বে তাকে আমি একটা কফি খাওয়াবো আমার তরফ থেকে। কাকু রাজি আছো? ও
ঘুম এসে পড়েছে।
মাওলানা, এখানে মাওলানা
অসাধারণ অসাধারণ বসার জন্য অসাধারণ একটা জায়গা এখানে। দেখা যাক,
খালি বেড়ি বেড়ি।
দেখা যাক কি কি কবুতর আছে। এগুলো নয় বেড়ে হাতে ভালো দেখা যায়, কি কবুতর নামও জানি, সেরাজি আছে, অনেক অনেক কবুতর আছে।
এই জায়গায় ভালো
বড় ভাই খাইতে দিচ্ছে। এ ভাই, পার্কে ঘুরে তোমার কেমন লাগছে?
হ্যাঁ এই তো ভালো।
কি কি দেখা যাচ্ছে পার্কের ভিতরে?
পার্কের ভিতরে অনলি কাপড়।
গাইস আমি ওই ওই যে যেখানে আমরা ওই যে পানি পুকুরের মাঝখানে একটা ছাউনি আছে বসার জন্য, ওখানে বসছিলাম। শুধু আমি ক্যামেরাটা পিছন দিকে ঘোরাইছি, আর কি করবো, দুজন দুই দিকে করে চলে যাচ্ছে।
এই সাইডে, এই সাইডে দেখো
আমরা আছি পার্কের ভিতরে ঘুরতে, কিন্তু আমরা অন্য কিছু দেখতেছি। এই গাছের নিচে আবডালে এইগুলা কি? আসলাম তো ঘুরতে, ওগুলো কি দেখতেছি? ওয়াও, এখানে একটা ভিডিও করা লাগে তো। ছবি এবারে নিতেই হবে এখান থেকে। ও অসাধারণ কবুতর। এই বন্ধু ভালো আছেন নি? খরগোশ গোলফল মানে এখান থেকে নিয়ে যান নাকি?
না, ওটা মনে হয় আর সাইডটা নিয়ে আইছে, নদীর সাইডে আইছে।
আমরা ভাগ হয়ে গেছি, ওরা দুই ভাই এখানে, আমরা দুই বাপ বেটা এখানে।
ইন্না লিল্লাহ,
ভাই ওইদিকে চলে, এখান থেকে হাঁটো।
আস্তাগফিরুল্লাহ।
এর ভিতরে আমাদের জন্য না ভাই, আমরা সিঙ্গেল।
সব আমাদের,
বাপ এই পাশে আমাদের জন্য না, কারণ আমরা তো সিঙ্গেল।
আরে সবই আমাদের।
কি করবো, দেখা লাগবে। আর ওই
কোল বালিশ নিয়ে
ওয়াও ভাই অনেক সুন্দর কিন্তু। ওয়াও, শুধু ঘুরতে হবে, ঘুরলে অনেক কিছু দেখা যাবে, না ঘুরলে কিছু দেখা যাবে না। দিল খুশ তা মন খুশ, লাইফ এনজয়।
ওইখান থেকে আমি সব ছবি নেবো।
গাইস আমার সামনের ট্রেন দেখতে পাচ্ছেন, ট্রেনের চাকায় নাই হাওয়া। দেখি কাকু ড্রাইভার, আমি কাকু বাইরে। এ কন্ডাক্টর টাকা ওটা, হ্যাঁ ভাই নাই ক্লাস নাই ব্রেক নাই আরপিএম, চালাবে কি করে?
ট্রেনের চাকা
নামেন, চাকা হাওয়া নাই, নামেন নামেন। বলি একাই 100। আমার কাকু কেমন লাগতেছে?
এই তো খুবই ভালো লাগতেছে এখানে ঘুরতে এসে।
বাচ্চাদের দোলনাটা খুবই ভালো লাগছে না? হ্যাঁ,
আরে আমরা তো এখনো বাচ্চাই।
আমার সাথে কেউ এখানে আসবা? ও
একদিকে বেকা।
ও।